মা হচ্ছেন sonamoni saha, সন্তানকে অস্বীকার করলেন প্রতিক সেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রতিক সেন এবং সোনা মনি সাহা, বিগত কয়েক বছরে এই দুটি নাম একই সঙ্গে শোনা যায়। তাদের একাধিক ধারাবাহিকের মাধ্যমে টেলিপর্দায় তাদের জনপ্রিয়তা তুঙ্গে। বাস্তবেও তাদের সম্পর্কের কথা কারো অজানা নয়। প্রতীক সোনামণি বাস্তবে প্রেম করছেন, এই কথা সবাই জানেন, কিন্তু সরাসরি তারা এই কথা কেউই স্বীকার করেন না। ধারাবাহিক শেষ হবার এত বছর পরেও একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে এবং ঘুরতে যেতেও দেখা যায় তাদের। সম্প্রতি অঞ্জনা বসুর বাড়িতে পুজোর মধ্যে প্রতীকের মায়ের সঙ্গে সোনামণিকে দেখে এবং তার মায়ের মুখে সোনামণির প্রশংসা শুনে টেলিপাড়াতে তাদের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। কিন্তু প্রেম বিয়ে নিয়ে কি বললেন সোনামণি? কোথাও নিজেদের সম্পর্কের কথা ঘোষণা করিনি আমরা। এদিকে বিয়ের কথাও হয়ে গেল, কোন দিন জানি শুনবো বাচ্চার মা হয়ে গেছি। সত্যি কি তারা বিয়ে করেছেন? সোনামণি জানান, একসঙ্গে কাজ করেছি, আমরা ভালো বন্ধু, এর বেশি কিছুই নেই। কোনোদিন কিছু হলে আমরা অবশ্যই জানাবো, এখনও কিছু বলতে চাই না। বোঝাই যাচ্ছে তাদের সম্পর্কটা তারা প্রকাশ্যে আনতে চান না, কিন্তু সন্তান এবং বিয়ে সবকিছু অস্বীকার করেছেন সোনামণি এবং প্রতিক সেন। কিন্তু নেট দুনিয়া দেখা যাচ্ছে তাদের বিয়ে হয়ে গেছে। কি মনে হয় আপনাদের?
সত্যিই কি তারা বিয়ে করেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।